হুতুমপুর নামে একটা জঙ্গল ছিল। সেখানে একটি বাঘ ও তার ভাগ্নে শেয়াল বসবাস করত। আর তারা দুজন ছিল এত বদমাশ যে সারাক্ষণ একে অপরকে বিপদে ফেলার চেষ্টা করত। এই যেমন কিছুদিন আগে বাঘ মামার দুষ্টুমিতে শিয়াল বড্ড রাগ করেছে আর মনে মনে ভাবছে,
বাঘ মামা দাঁড়াও, তোমাকে মজা দেখাচ্ছি। তোমার দুষ্টুমির জন্য আমি আমার পুরানো বাসা ছেড়েছি, তোমাকে তো আমি দেখে নেবই। কি করা যায়?
এদিকে শিয়ালের নতুন বাসার পাশেই একটা কুয়ো ছিল। একদিন শিয়াল নদীর ধারে বেড়াতে যায়।
লা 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 লা। ওহো, নদীর জল কি সুন্দর টলমল করছে। আহা, প্রকৃতির কি শোভা। আরে ওটা কি দেখতে হচ্ছে? আরে এটা যে একটা মাদুর। হুম হুম, একটা আইডিয়া এসেছে মাথায়। দাঁড়াও বাঘ মামা, এবার তোমার মজা আমি দেখাচ্ছি। এখন এই মাদুরটাকে আগে বাড়ি নিয়ে যেতে হবে।
যেমন ভাবা তেমন কাজ। ভাগ্নে শিয়াল সেই মাদুরটা নিয়ে এসে গর্তের পাশে সেই যে কুয়োটা ছিল তার উপর সুন্দরভাবে বিছানা করে দিল।
বাবা, খুব সুন্দর হয়েছে। মামা কিছু টেরই পাবে না। যাই, এবার মামাকে গিয়ে ডেকে নিয়ে আসি। মামা, ও মামা, বাড়িতে আছো নাকি? কে রে? ও ভাগ্নে, তুই? হ্যাঁ মামা। তা এতদিন পর কি মনে করে মামার সাথে দেখা করতে এলি? মামা তুমি কি গো, ভাগ্নের নতুন বাসা তো দেখতে গেলে না? ও হ্যাঁ, তাই তো। ভাগ্নে সরি সরি, একদম মনে ছিল না। আর তাছাড়া আমার না কদিন ধরে কোমরে একটু ব্যথা করছিল, তাই সময় হয়ে ওঠেনি। থাক মামা থাক, আর অজুহাত দিতে হবে না। এই কোমরে ব্যথার অজুহাত কতদিন দেবে? আর তাছাড়া তুমি তো গুছিয়ে ঠিক মিথ্যেটা বলতেই পারো না। হি।
সে যাই হোক মামা, আমি তোমাকে আজ নিমন্ত্রণ করতে এসেছি। চলো আমার বাড়িতে আজ খাওয়া দাওয়া করবে, চলো। নিমন্ত্রণ? ভাগ্নে আগে বলবে তো। তা ভাগ্নে কি কি আছে মেনুতে? উহ মামা, তুমি বড্ড অধৈর্য, আগে তো চলো তারপর দেখতে পাবে। হ্যাঁ হ্যাঁ, চল চল চল। ভাগ্নে চলো তো এলাম, এবার দাও খেতে দাও।
এদিকে বাঘ তো জানে না শিয়ালের ফন্দি। শিয়াল সেই মাদুর বিছানো জায়গাটা দেখিয়ে বলল,
মামা তুমি একটু ওই জায়গায় বসো, আমি তোমার জন্য জলখাবার নিয়ে আসছি।
জলখাবারের নাম শুনে বাঘ তো ভীষণ খুশি, লাফিয়ে সেই মাদুরের উপর বসতে গেল আর অমনি সেই কুয়োর ভিতর পড়ে গেল।
বাঁচাও বাঁচাও ভাগ্নে, বাঁচাও আমাকে।
মামা খুব করে জল খাও, একটু রেখো না যেন। এই কথা বলে শিয়াল ওখান থেকে পালিয়ে যায়। এদিকে সেই কুয়োর ভিতর কিন্তু খুব বেশি জল ছিল না, তাই বাঘের কোনো ক্ষতি হলো না।
বাবারে বাবা, কুয়োর ভিতর কি অন্ধকার! কিন্তু এখান থেকে আমাকে বেরোতেই হবে। বেটা শিয়াল, তোকে আমি দেখছি, আগে এখান থেকে বার হই।
তারপর বাঘ অনেক কষ্ট করে উপরে ওঠে।
হালুম, বেটা শিয়াল কোথায় গেলি?
শিয়াল তো আগেই পালিয়ে গিয়েছিল, বাঘ তাকে খুঁজে পেল না।
কদিন আর লুকিয়ে থাকবে, দেখছি কোথায় পালায়।
এইভাবে বেশ কিছুদিন যায়। এদিকে বেচারা শিয়াল খাবারের সন্ধানে বেরোতেই পারছে না।
আরে এ তো ভারী মুশকিল হলো, বাঘ মামার জ্বালায় যে খাবার খুঁজতে যেতে পারছি না। এরকম ভাবে চললে যে না খেয়ে শুকিয়েই শুকিয়ে মারা যাব। বাঘ মামা ওত পেতে বসে আছে, দূর থেকে দেখলেই মারতে আসছে।
শিয়াল বেচারা ভাবতে থাকে কি করবে।
আইডিয়া, মাথায় একটা বুদ্ধি এসেছে। মামা যা বোকা, তাতে একটু তেল দিলেই গলে জল হয়ে যাবে। যাই বাঘ মামার কাছে যাই, ঠিকঠাকভাবে ব্যাপারটাকে সামলাতে হবে।
শিয়াল বাঘের বাড়ির অনেক দূর থেকে খালি নমস্কার করছে আর বলছে,
মামা মামা।
এই কাণ্ড দেখে বাঘ তো অবাক।
আরে এই শিয়াল ব্যাটার হলোটা কি? না না, গলে গেলে হবে না, অতি ভক্তি চোরের লক্ষণ। বেটা শিয়াল, তুই আবার এসেছিস?
এদিকে শিয়াল বাঘ মামাকে প্রণাম করে বলল,
মামা, আমাকে খুঁজতে গিয়ে তোমার বড্ড কষ্ট হচ্ছিল, দেখে আমার কান্না পাচ্ছিল। মামা, আমি যে তোমাকে বড্ড ভালোবাসি তাই এসেছি। আর তোমাকে কষ্ট করে আমাকে খুঁজতে হবে না, ঘরে বসেই আমাকে মারো।
এদিকে বাঘ তো ভারী থতমত খেয়ে গেল। সে আবারও শিয়ালের চালাকিতে গলে যায়। সে তখন শিয়ালের মারার কথা ভুলেই যায়, খালি ধমক দিয়ে বলল,
হতভাগা পাজি, আমাকে কুয়োয় ফেলে দিয়েছিলিস কেন? আমার কত লেগেছে।
শিয়াল এই কথা শুনে জিভ কেটে বলল,
রামো রামো, আমি তোমাকে কুয়োয় ফেলতে পারি? বলো মামা, তোমার এটা বিশ্বাস হয়? হুম, তাই তো। কিন্তু কি গো মামা, কি ভাবছো? সেদিন কি হয়েছিল বুঝতে পারছো না তাই তো? হুম, সবই তো বুঝলাম ভাগ্নে, তুমি আমাকে ফেলতে পারো না, কিন্তু তাহলে সেদিন আমি কুয়োর ভিতর কি করে পড়ে গেলাম? আসলে মামা, সেদিন কি হয়েছিল বলে তো, ওখানকার মাটি বড্ড নরম ছিল, তার উপরে তুমি লাফিয়ে পড়েছিলে, তাই তো গর্ত হয়ে গিয়েছিল। তোমার মতো বীর কি মামা আর কোথাও আছে?
এই কথা শুনে তো বোকা বাঘ হেসে ফেলল।
হা হা হা, হ্যাঁ হ্যাঁ ভাগ্নে, সে কথা ঠিক, আমি তখন ঠিক বুঝতে পারিনি।
এইভাবে মামা ভাগ্নের আবারও মিল হয়ে যায়। কিন্তু তা বলে যে তারা দুষ্টুমি ছেড়ে দিচ্ছে তা কিন্তু নয়, আবারও মনে মনে তারা দুষ্টু বুদ্ধি ভাবছে।